চলমান পরিস্থিতিতে পার্বত্য চট্টগ্রামে ৮ অক্টোবর থেকে ৩১ অক্টোবর পর্যন্ত পর্যটকদের ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করেছেন প্রশাসন। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি খাগড়াছড়িতে পর্যটন কেন্দ্রিক ব্যবসা বাণিজ্য গড়ে উঠেছে। তবে নিষেধাজ্ঞার কারণে পর্যটক না আসলে ব্যবসার খাতে ধস নামার শঙ্কা রয়েছেন পর্যটন ব্যবসায়ীরা। বেকার হয়ে পড়বেন ব্যবসায়ী, হোটেল ও পরিবহন শ্রমিকরা। এদিকে খাগড়াছড়ির চলমান সংকট কাটিয়ে উঠতে কাজ করছে প্রশাসন। পার্বত্য জেলা খাগড়াছড়ি থেকে ছোটন বিশ্বাসের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
পার্বত্য জেলা খাগড়াছড়িতে সারা বছর পর্যটকে মুখরিত থাকলেও বর্তমানে পর্যটক শূন্য। খাগড়াছড়ির প্রধান পর্যটন কেন্দ্র আলুটিলা, রিসাং ঝর্ণা, জেলা পরিষদ পার্ক সহ প্রতিটি পর্যটন কেন্দ্রগুলোতে ৮ অক্টোবর থেকে ৩১ অক্টোবর পর্যন্ত পর্যটক ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করায় বর্তমানে সব পর্যটক শূন্য। সাম্প্রদায়িক দাঙ্গাকে কেন্দ্র করে চলা সহিংসতা এবং পরবর্তী অস্থিরতার কারণে পর্যটক শূন্য হয়ে পড়েছে পাহাড়। আগাম বুকিং বাতিল করেছেন পর্যটকেরা। এতে লোকসানে পড়েছে পর্যটন ও মোটরযানে নিয়োজিত সংশ্লিষ্টরা। দ্রুত পরিস্থিতি স্বাভাবিক না হলে লোকসান বাড়ার শঙ্কা ব্যবসায়ীদের।
প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে পাহাড়ে ভ্রমণে নিষেধ করা হয়েছে পর্যটকদের, কিন্তু পর্যটক না আসলে তো আমাদের বেচা বিক্রি হবে না, কারণ আমাদের রাঙ্গাবি অ্যান্ড ক্রাফটটা তো পর্যটকের উপর নির্ভরশীল। পর্যটক না আসলে তো আমাদের বেচা বিক্রি হবে না, আর বেচা বিক্রি না হলে তো মালিকে আমাদের বেতনও দিতে পারতেছে না। তারপরে কয়েক মাস ধরে তো ঝামেলা অনেক কিছু হচ্ছে, ওইটার কারণে এমনিতেই বেচা বিক্রি কম হচ্ছে। তারপরে এই মাসে তো প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে নাকি পাহাড়ে ভ্রমণের নিষেধ, তাহলে তো আমাদের বেচা বিক্রিটা একদম হবে না, আর আমাদের বেতনটা তো ঠিক করে পাবোই না আমরা।
৮ তারিখ থেকে ৩১ তারিখ পর্যন্ত যে টুরিস্ট ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করেছে, এটা নিয়ে আমরা আসলে খুব টেনশন আছি। বিগত আরো ৩-৪ মাস আগ থেকে এখানে টুরিস্ট কম আসতেছে, বিভিন্ন সমস্যা, বন্যার কারণ বা সাম্প্রতিক যে একটা দাঙ্গা, তো এখন আবার নতুন করে যে ৮ তারিখ থেকে ৩১ তারিখ পর্যন্ত যে নিষেধাজ্ঞাটা দিচ্ছে, তাতে নিয়ে আমরা আরো বেশি চিন্তায় আছি কিভাবে আমাদের দোকান ভাড়া, স্টাফ বেতন, বিভিন্ন খরচ আমরা এ করব।
প্রশাসনিক পক্ষ থেকে যে নিষেধাজ্ঞা করা হয়েছে চলতি মাসের ৮ তারিখ থেকে এই চলতি মাসের ৩১ তারিখ পর্যন্ত, এই প্রেক্ষিতে দেখা যাচ্ছে যে বহুত গেস্ট আমাদের আসবে না এবং আমাদের ব্যবসায়িক অনেক ক্ষতি হবে। এছাড়াও আমরা আসলে এই বছরে সব দিক থেকেই লস। প্রথম দিক থেকে আপনার এই সহিংসতার কারণে দীর্ঘদিন হরতাল অবরোধ ছিল, এর আগে ছিল বন্যার কারণে, পাহাড় ধসার কারণে, এই বিভিন্ন প্রেক্ষিতেই আসলে এই বছরে আমাদের ব্যবসাটা খুবই খারাপ অবস্থা।
তারা বলছেন, পর্যটক না আসার কারণে অনেক বুকিং বাতিল হয়ে গেছে। প্রায় এক মাস পর্যটক না আসলে অনেক টাকা লোকসান গুনতে হবে। কর্মচারীদের বেতন দিব কিভাবে? পর্যটন খাতে আমরা অনেকে জড়িত, আমরা বেকার হয়ে পড়ব।
এখানে আমরা পর্যটকদের নির্ভর করেই ব্যবসা বাণিজ্য পরিচালনা করে আসতেছি দীর্ঘ সময়। পর্যটক শূন্যর কারণে প্রত্যেকটা সেক্টরে এর প্রভাব পড়েছে। হোটেল মোটেল, পরিবহন, শ্রমিক থেকে শুরু করে সব জায়গায় এই প্রভাবটা পড়েছে। আমরা অচিরেই শান্তিপূর্ণ একটা পরিবেশ প্রত্যাশা করি, নাহলে পার্বত্যবাসী অনেক অনটনের মধ্যে পড়ে যাবে।
সাম্প্রতিক সময়ে পাহাড়ে বেশ কিছু অস্থিতিশীলতা সৃষ্টি হয়েছে। এজন্য প্রশাসন শৃঙ্খলা ফেরাতে কাজ করে যাচ্ছেন। এ কাজে তারা স্থানীয়দের সচেতন হওয়া এবং প্রশাসনকে সহযোগিতার আহ্বান জানান।
সব সমস্যা কিন্তু একদিনে সমাধান হবে না, এটা আমাদের মাথায় রাখতে হবে। আবার সহিংসতার মাধ্যমেও কিন্তু সমস্যার সমাধান কখনোই সম্ভব হয়নি, হবেও না। আমাদের সমস্যা আমাদেরকে সমাধান করতে হবে এবং সেটা আলাপ আলোচনার মাধ্যমে। এই কারণে আমরা জেলা উপজেলা পর্যায়ক্রমে সম্পৃক্ত সভা করছি, কমিটি এনগেজমেন্ট করছি, যাতে করে নিজ নিজ সম্প্রদায় কোনো সমস্যা হলে তাৎক্ষণিকভাবে সমাধান করে। দেখেন যে সমস্যাগুলো রয়েছে, কিছু আছে রাজনৈতিক সমস্যা, কিছু আছে সামাজিক সমস্যা, কিছু আছে পারিবারিক ব্যক্তিগত রেশারেশি, নানা রকম সমস্যা রয়েছে। যে সমস্যা যে ধরন সেই সমস্যা সেভাবে মোকাবেলা করতে হবে। রাজনৈতিক সমস্যা রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে, সামাজিক সমস্যা সামাজিকভাবে মোকাবেলা করতে হবে।
সাম্প্রতিক সময়ে পাহাড়ে সহিংসতা ও সংঘাত এড়াতে পাহাড়ে ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করাতে বেকার হওয়ার শঙ্কায় আছেন হোটেল মোটেল মালিক ও শ্রমিকসহ মোটরযান ও পর্যটন খাতে নিয়োজিত সংশ্লিষ্টরা।